বাংলাদেশে আজকে ধরেন একটা রাষ্ট্রের সংস্কার, সমাজের সংস্কার, রাজনীতির সংস্কার, মানে সমস্ত ক্ষেত্রে একটা সংস্কারের আলাপ আজকে খুব সামনে এসছে এবং আমরা সবাই এটা এরকম, কেবলমাত্র এটা চাওয়ার জায়গায় আছে বিষয়টা এরকম। একটা সময় থাকে যে আমরা একটা আকাঙ্ক্ষা করি, আমরা যেমন রাষ্ট্র সংস্কার আন্দোলন যখন শুরু করি কিংবা রাষ্ট্রচিন্তা যখন আসলে আমরা করি, তখন আমরা বলতাম আমরা এটা করতে চাই, আমরা এটা লাগবে, আমাদের বাংলাদেশকে আসলে রক্ষা করার জন্য এইরকম বিষয়গুলি লাগবে। আমরা আমাদের যেটা ব্যর্থতা, আমরা রাষ্ট্র সংস্কার লাগবে এই কথাটা বলছি, বাংলাদেশের সংবিধানের সংস্কার করা লাগবে এই কথাটা নিয়ে যত আলাপ করছি, কোন কোন জায়গায় আসলে সংস্কার করলে ন্যূনতম, কোন কোন মৌলিক কাঠামো সংস্কার করলে এটাকে রাষ্ট্রের সংস্কার হয়েছে বলে মনে করা যাবে, সে বিষয়ে ততটা আলাপ আমরা করতে পারি নাই। আমাদের ব্যর্থতা এটা আমরা করতে পারি নাই, মানে বাংলাদেশের অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল আসলে এই বিষয়গুলির প্রতি পরবর্তীতে অনেকাংশে সহানুভূতিশীল হয়েছেন কিংবা অনেকে এটাকে বাস্তবতায়, যেমন আমরা গণতন্ত্র মঞ্চ যখন থেকে গঠিত হয় তখন গণতন্ত্র মঞ্চ থেকে আমরা এই কথাগুলি বলার চেষ্টা করেছি। গণতন্ত্র মঞ্চ যখন বিএনপির সাথে আসলে একত্রিশ দফা করেছে তখন তারাও রাষ্ট্র মেরামতের কথাটাকে আরো সামনে আনার এবং আমরা সম্মিলিতভাবে এগুলি সামনে আনার চেষ্টা করেছি, কিন্তু তখনও পর্যন্ত এটা হচ্ছে একটা আকাঙ্ক্ষা। আর আজকে যখন আলাপ হচ্ছে, আজকে যখন আসলে এই পরিস্থিতির মধ্যে আমরা দাঁড়াইছি, তখন হচ্ছে এটা আসলে বাস্তবায়নের পর্যায়ে চলে গেছে। আকাঙ্ক্ষা নিয়ে আর কোনো ধরনের কোনো সন্দেহ নাই, রাষ্ট্রের সংস্কার করা লাগবে, সমাজের রাজনীতির সংস্কার করা লাগবে, এটা নিয়ে আর কোনো ধরনের তর্ক নাই। তর্কটা যেখানে হওয়ার কথা সেইটাতে আসলে আমরা খুব বেশি প্রস্তুত না। কিভাবে সংস্কার হবে, কোন জায়গাগুলি সংস্কার হবে, কি সংস্কার করলে এটা আসলে কোন পথে করলে এটা টেকসই হবে, স্থায়ী হবে, এই জায়গাগুলিতে যে আলাপটা হওয়া দরকার ছিল, আমরা যেহেতু আগে এই বিষয়গুলিকে খুব বেশি সামনে আনতে পারি নাই, বাংলাদেশের রাজনৈতিক দলগুলি যেহেতু ধরেন একটা ভয়াবহ দানবীয় শাসনের মধ্যে ছিল এবং এই দানবকে সরানোটাই একটা ধরেন একটা আকাঙ্ক্ষার জায়গা ছিল, বিশ্বাসের জায়গার মধ্যে এইভাবে আসে নাই। ছাত্ররা যেটাকে যেভাবে বাস্তবায়িত করেছে, বিশেষত আবু সাঈদের জীবনদানের পর বাংলাদেশের সমাজ, রাষ্ট্র এবং তরুণরা যেভাবে ঘুরে দাঁড়াইছে এবং এটা যেইভাবে আসলে এই একটা এই রকমের ফ্যাসিস্টকে আসলে পাঁচ আগস্টে বিদায় করেছে, এইটা সত্যি সত্যি পাঁচ আগস্টের মধ্যে ঘটতে পারে এইরকম বিষয়টা আসলে আমরা যারা রাজনীতি করি, অন্তত আমার দলের জায়গা থেকে আমি এটা স্বীকার করতে প্রস্তুত যে আমরা এইভাবে ভাবিনি। আমরা ভাবতেছিলাম যে আরো অনেক আলাপ করতে হবে, অনেককে প্রস্তুত হইতে হবে, অনেক ধরনের প্রস্তুতির পরে এই বিষয়গুলি ঘটবে, কিন্তু অভ্যুত্থানটা ছাত্ররা, বিশেষত আবু সাঈদের মৃত্যুর পরে তার জীবনদানের যে পদ্ধতি, যেভাবে আসলে সাকি যেটা বলতেছিল যে যেইভাবে এখানে ভয় ভাঙার কাজটা করছে, তারপরে এটা আর কোনো পথ ছিল না, এইটা এই ঘটনা ঘটা ছাড়া আর কোনো আর কোনো পথ ছিল না, এটা পয়েন্ট অফ নো রিটার্নে চলে গেছিল এই দেশ। এখন যেটা হয়েছে, যে কথাটা আমি বলতে চাই যে এখন যেহেতু আমরা এগুলি নিয়ে খুব আলাপ করি নাই এবং যেহেতু আজকে বাংলাদেশে কিন্তু এটা করণীয় হয়ে দাঁড়াইছে, সেই জন্যে কারো কারো কাছে এটা হচ্ছে অনেকগুলো আকাঙ্ক্ষার সমাহার, মানে এটা প্রায় বিপ্লব, এটা অভ্যুত্থান না বিপ্লব এই তর্ক মানে আকাঙ্ক্ষা হচ্ছে বিপ্লবী আকাঙ্ক্ষা। কারো কারো কাছে এটা আকাঙ্ক্ষা হচ্ছে বিপ্লবী আকাঙ্ক্ষা না হলেও অভ্যুত্থানের আকাঙ্ক্ষা হইলো। এইটার বিভিন্ন, যেহেতু ধরেন সর্বশ্রেণীর মানুষ, সকল দলের মানুষ, সকল জাতি ধর্ম নির্বিশেষে সকল বয়সের মানুষ, তারা যেহেতু সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজটা করছে, তো প্রত্যেকে তার জায়গা থেকে তার আকাঙ্ক্ষাটা কি মনে করতেছে এটা জাতির আকাঙ্ক্ষা। তরুণরা মনে করতেছে এটা তরুণরা যেটা ভাবতেছে এটাই হচ্ছে বাংলাদেশে আজকে করা। যারা এটাকে বিপ্লব ভাবতেছে তারা ভাবতেছে যে এটাকে এটা বিপ্লব হয়ে গেছে, এখন বিপ্লবের পরে যেগুলি করণীয় সেগুলি হচ্ছে আজকের কাজ। যারা এটাকে অভ্যুত্থান ভাবতেছে এবং বিভিন্ন অংশ থেকে অংশ নিয়েছে তারা তাদের মতো করে ভাবতেছে। পরিস্থিতিতে এই আকাঙ্ক্ষাগুলির মধ্যে আসলে আমরা যেটা বলি, এই আকাঙ্ক্ষাগুলির মধ্যে একটা কমন জায়গা আছে, সেটা হচ্ছে যে অবস্থাটা ছিল, যে ধরনের ব্যবস্থা এখানে আসলে কার্যকর ছিল, সেই ধরনের ব্যবস্থা আর এখানে বহাল থাকা যাবে না। এইটুকু হচ্ছে একটা কমন জায়গা। এখন এটা কোত্থেকে শুরু করবেন আপনি? এই ব্যবস্থাটার পরিবর্তন করতে হলে কোনো একটা পয়েন্ট তো লাগবে। আপনি হেলথে গেলে, আপনি চিকিৎসায় গেলে আপনি দেখবেন যে সবার আগে চিকিৎসা ব্যবস্থা ঠিক করা দরকার। আপনি শিক্ষা নিয়ে যারা কাজ করে তাদের সাথে আলাপ করে দেখেন, ও বলবে সবার আগে শিক্ষা ঠিক করা দরকার। যে আসলে দ্রব্যমূল্যের চাপে আছে সে বলে সবার আগে আসলে বাজারটা নিয়ন্ত্রণ করে। যে আসলে রাজপথে আন্দোলন সংগ্রামে ছিল সে মানুষটা মনে করে যে আমাদের মামলা মোকদ্দমার কি হবে এটা বলে। মানে এই যে বাস্তবতা, এটা প্রত্যেকের জায়গা থেকে আপনি হাজারটা জিনিস আসলে বাংলাদেশে প্রয়োজনীয় হয়ে উঠছে। এখন এই প্রয়োজনের সমাধান সূত্রটা কোত্থেকে শুরু করতে হয়? আমরা বলছি, আমাদের কাছে মনে হয়, আপনারা এটা ভেবে দেখবেন, আমরা মনে করি যে রাষ্ট্র পরিচালনা হয় হচ্ছে প্রধানত স্বীকৃতভাবে রাষ্ট্র পরিচালনার যে আইন কানুন এবং সংবিধান, ওই জায়গাগুলিতে হচ্ছে আসলে এটা বোমরাটা থাকে। তাহলে আমরা মনে করি যে সংবিধানের যে ক্ষমতা, সাংবিধানিক যে ক্ষমতা কাঠামো, যে ক্ষমতার কারণে এক ব্যক্তি আসলে সরকারের মালিক হয়, রাষ্ট্রের মালিক হয়, দেশের মালিক হয়, এবং যে ক্ষমতার কারণে তাকে আসলে জবাব দিতে হয় না, যে ক্ষমতার কারণে এখানে নির্বাচন থাকে কিন্তু নির্বাচন হয় না, যে ক্ষমতার কারণে এখানে বিচার বিভাগ আছে কিন্তু অবিচারের কেন্দ্র হয়ে ওঠে, যে ক্ষমতার কারণে আসলে পুলিশ আপনাকে আপনাকে রক্ষা না করে আসলে চোরকে রক্ষা করে এবং তাদের কিছু করা যায় না, এই যে ক্ষমতা কাঠামো, আমরা মনে করি এই ক্ষমতা কাঠামোর কদ্দূর পরিবর্তন করতে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, সমস্ত মানুষের আসলে সম্মত আছে, সেই কমন মিনিমামটা আসলে বের করা একটা কাজ, এবং বের করে এই জায়গাটা আসলে ঠিক করা দরকার। এবং এটা ঠিক করা দরকার হচ্ছে সবার আগে। এইটা যারা আসলে নির্বাচনকে গণতন্ত্র মনে করে কিংবা নির্বাচনের ভেতর দিয়ে সমস্যার সমাধান হবে মনে, তারা মনে করে আগে নির্বাচনের ব্যবস্থাটা করেন, আমরা নির্বাচিত হয়ে এই জিনিসগুলি ঠিক করবো। যারা এর আগে নির্বাচনের অভিজ্ঞতায় যে সাকিব বলতেছিল যে বাংলাদেশে বাহাত্তর সাল থেকে নির্বাচিত অনির্বাচিত দুই ধরনের সরকারই ছিল, সেই সরকারগুলি যখন আসলে ক্ষমতায় থাকছে তখন আমরা দেখছি যে একই রকমের দুর্ভোগ আমাদেরকে পোহাইতে হয়েছে। তার মানে নির্বাচিত হইলেই গণতান্ত্রিক, অনির্বাচিত হইলে অগণতান্ত্রিক, এই ফর্মুলাটা সহজভাবে বাংলাদেশে খাটে না। তার মানে হচ্ছে যে এখন আন্দোলনের মধ্যে দিয়ে যে সরকারটা ক্ষমতায় আসছে তাদের উপরে আসলে তরুণদের যে আকাঙ্ক্ষা, সমাজের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার মধ্যে যত ন্যূনতম যেটা যেটা আসলে নিয়ে কারো কোনো আপত্তি নাই, যারা আমরা মনে করি আমরা ক্ষমতায় গেলে এই পরিবর্তন করব, যারা মনে করি আমরা ক্ষমতায় গেলে এই পরিবর্তন করব, তারা ক্ষমতায় যাওয়ার পরে যে পরিবর্তনটা করতে চান এই পরিবর্তনের একটা লিস্ট আমরা বানাইতে পারি। এবং এইটুকু পরিবর্তন করার জন্য আমরা একটা কমন মিনিমাম জায়গা ঠিক করতে পারি এবং এখন যারা দায়িত্বে আছে তাদেরকে বলতে পারি কোনো ধরনের সময় ক্ষেপণ না করে এই পরিবর্তনটুকু অন্তত বাংলাদেশে করার উদ্যোগ নেন, যেটা নিয়ে কারোর মধ্যে কোনো ভিন্ন মত থাকবে না। অনেক আশা থাকতে পারে, কিন্তু মিনিমাম যেটা সেইটার পরিবর্তনের জন্য যদি এই সরকার উদ্যোগ নেয় এবং মানুষ যদি সবাই দেখতে পায় যে তারা আসলে এই উদ্যোগটা নিচ্ছে এবং তারা আন্তরিক, তারা দক্ষতার সাথে এই কাজটা করবে, তাহলে আমরা যে যেখান থেকে যা কিছু দাবি করতেছি আমাদের দাবি কিন্তু আমরা রিকাস্ট করবো।